রাসুলের যখন কথা শেষ হয়ে গেল তখন আল্লাহ রসুল বললেন মানিস কে আমাত কবে হবে এই কথা কে জিজ্ঞাসা করে কে তখন লোকটি বলছে আমি জিজ্ঞাসা করছি কে আমাত কবে হবে তখন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন এজা জয়াতিলামান্তাজির সাত যেদিন দশের পয়সা ধ্বংস হবে চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হেড মলানা হেডমাস্টার প্রিন্সিপাল যখন দশের পয়সা লুটে খাবে সেদিন কে আমাত হবে তো পল্লীর মানুষ এই বাক্য বুঝতে পারলেন না বলে কেই ফাইয়ে যা দশের পয়সা ধ্বংস হবে কিভাবে আপনি তো বললেন যে দশের পয়সা যখন ধ্বংস হবে তখন আমাত হবে কিন্তু আমি পল্লীর অশিক্ষিত বেদহীন মানুষ দশের পয়সা ধ্বংস হওয়ার কথা আমি বুঝতে পারলাম না তখন রাসুল সাল্লাম বলছেন শোনো এই যেদিন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে দেওয়া হবে এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার হেড মলানা হেডমাস্টার ভাইস প্রিন্সিপাল জেল সুপার যে যেখানে দায়িত্বশীল আছেন সেই হবে অযোগ্য সেইদিন কে মাথা যে যেখানে দায়িত্ব পালন করে যখন ঘটনা এরকম হবে তখন কে মাথা মিথ্যুক দায়িত্বশীল সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচার মাঠে কথাই বলবেন না তোমার সাথে আমার কোনো কথাই নেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যে কোনো স্থানে যে যেকোনো স্তরে সমাজের সর্দার গ্রাম্য সর্দার গ্রাম্য দায়িত্বশীল প্রিন্সিপাল হেডমালানা হেডমাস্টার যে কোন স্তরের দায়িত্বশীল যেদিন মিথ্যা কথা বলবে ওর সাথে আল্লাহ কথা বলবেন না সে এখন জানিন বেশি বয়সে যে না করবে যে তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না ওয়াইল মুস্তাকবের গরিব গৌরবই যে তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না সাল্লাম কথা বলার সময় খুব প্রস্তুতি নিতেন জাবাল মহাজ রাজিয়া বলেন আমি এক কদ রসুলের পিছনে গাধার উপরে বসে আছি মোটর সাইকেলের পরিচালক হচ্ছেন মোহাম্মদ সাল্লাম তিনি নিজে গাড়ি চালাচ্ছেন গাধা আর পিছনে যিনি মোটর সাইকেলের পিছনে যিনি বসে আছেন গাধার পিছনে যিনি বসে আছেন তিনি হচ্ছেন জাবাল রাজি আল্লাহতাল আনহ আল্লাহ রসুল বললেন মজ তখন মহাজীবনে জাবাল বলছেন লব্বায়ক অসাদায়ক যে আমি উপস্থিত বলেন আল্লাহ রসুল বলছেন মজ লব্বায়ক অসাদায়ক যে আল্লাহ রসুল উপস্থিত বলেন আল্লাহ রসুল বলছেন না কি কথা আবার বলছেন মজ লব্বায়ক অসাদায়ক যে আমি আল্লাহ রসুল উপস্থিত আছি প্রস্তুত বলেন কি বলছেন তিন তিনবার আল্লাহ রসুল রেডি করছেন তাকে আল্লাহর নবী একটা বাক্য বলবেন সেই জন্য একটা কথা বলবেন সেই জন্য আর আপনি বাদাম খাবেন আর আমি আব্দুরা বিন এইসব কথা বলবো আপনার স্বভাবই খারাপ আপনি নির্বাচন করে করে আপনি আপনার পায়খানার মতো হয়ে গেছে আপনি একটা দিনই বৈঠকে বসে ওখানে চা খান কি করে চা শেষ হয়ে যাবে অবাক কথা স্বভাব কেন এমন হবে আমি তো আপনাকে জরুরিভাবে যখন উপদেশ দিয়েছি তখন আমি বলেছি আমার জীবনের চারটা উপদেশ থাকলো জাতির কাছে এক আপনার জীবনে সবচেয়ে জরুরি কাজ এর চেয়ে গুরুত্বপূর্ণ জরুরি কাজ পৃথিবীতে নেই সেটা হলো পাঁচ অত সলা আদায় করা দ্বিতীয় জরুরি কাজ হালাল রুজি খাওয়া হালাল রুজির চেয়ে পৃথিবীতে জরুরি কোনো কাজ নেই তৃতীয় হল কোরআন মাজিদ তেলাওয়াত করা চব্বিশ ঘন্টার মধ্যে অল্প সময় হলো একটু কোরআন মাজিব পড়বেন অন্তত সুরা এখ পড়ার সমান নেকি হবে। চার দোকান পাটে বসবেন না কেন ওখানে দুইজন বসে আছে আর একজনের বদনাম হচ্ছে আপনি ওখানে যায় না জরুরি উপদেশ আমি চারটা রেখেছি তার এটা একটা কেন আপনি দোকান বসে দোকানে বসে আড্ডা পিটবেন চা খাবেন এখন আপনার সরম কেন হয় না আপনি কি দেখাতে চাচ্ছেন আপনার বিদ্যা বেশি এটা দেখাতে চাচ্ছেন অর্থ সম্পদ বেশি এটা দেখাতে চাচ্ছেন কোনটা যেটা আপনি উল্লেখ করবেন সেটা তো আপনার টিকে থাকার কোনো পথ নেই অতএব খুব কষ্ট করে চরম সাধনার পরে যদি কোনোদিন চলে আসি তাহলে দয়া করে ছেলে মেয়ে ভাই বোন খালা ফুফু আত্মীয় স্বজন বাপ মা সবকে নিয়ে আসবেন এমনকি হিন্দু আসবে আমি তার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ কোনো সময় কাজ দেখাবেন না আর যদি আপনার স্ত্রী বোকা হয় তাহলে নিয়ে এসে এখানে গল্প শোনাবেন না ও দিন রাত কথা বলবে ঢং ঢং করে আসবে চলে যাবে এসব মহিলা আমি ঘির্ করি কোন সরমে কথা বলে ও খান বন্ধ করে না কেন আর একটু লজ্জা হয় না কেন ওর একটু হায়া হয় না কেন ওর একটু ইতস্ত হয় না কেন ওর বাপ নাই নাকি ওর মা নাই ও কোন কথা বলে কোন সাহস হয়ে গেলে দিনে বৈঠে মুখ একবার বন্ধ করে পাথর হয়ে থেকে যাবে যা হবে হবে এটা দিনই বৈঠক রাসুল সাল্লাম কথা বলবেন যার জন্য কত প্রস্তুতি মাছ লব্বায় জি আল্লাহ নবী প্রস্তুত বলেন

আল্লাহ যেটা আমাদের কাছে পাই সেটাও দিতে হবে আল্লাহ আমাদের কাছে কি পাই কি এমন আল্লাহর কাছে নিয়েছি যে আল্লাহ আমাদের কাছে পাই এইভাবেই আল্লাহ নবী বলছেন যে আল্লাহ আমাদের কাছে কি পাই বলতে পারো মাছ বলছে জিনা আল্লাহ রসুল ভালো জানেন আল্লাহ যে আমাদের কাছে কি পায় মাছ শোন আল্লাহ আমাদের কাছে পায় সেটা হলো আমরা সেরেক করব না এটাই পাই তার পাওনা হলো আমাদের সেরেক না করা আমারটা দিয়ে দাও সেটা কি সেরেক করো না যখনই আমরা সেরেক করব না তখন আল্লাহর পাওনাটা কি করলাম দিয়ে দিলাম তা আমি কথা বলছি করছে তখন আমি বলছি হ্যাঁ ঠিক বলেছি তো আমি ঠিক বলছি না সত্য বলছি টিক একটা প্রাণী ও কি করে বলতে পারে ও কি করে জানবে সত্য মিথ্যা কে জানে আল্লাহ তাহলে আমি একটা টিকটিকি প্রাণীকে সৃষ্টি প্রাণীকে বললাম যে টিকটিকের আল্লাহ সমান যেটা দিন মানুষ বলে সেটা দিয়ে আপনাকে বুঝালাম আমাদের মা চাচিরা বলে যে জামা কলা খাইস হলে জমৎ সন্তান হবে জোড়া সন্তান হবে তো জমৎ সন্তান দিতে পারে কলা মা চাচি আল্লাহ দিতে পারেন মা চাচি বলছে কলাও পারে এরই নাম শেরেক তো এরকম যদি আঁকি দেয়া থাকে যে সন্ধ্যা লাগলে ডুবলেই বাড়িতে বাতি জ্বালাতে হবে এরকম যদি থাকে নির্ধারিত দিনে দেয়া গরু ছাগল করে বাপ মায়ের নামে খাওয়াতে হবে এরকম যদি আঁকি দে থাকে নির্ধারিত দিনে দিন পালন করতে হবে দিবস পেশাবের দিবস আর পায়খানার দিবস নির্ধারিত দিনে দিবস পালন করতে হবে তাতে কিছু কল্যাণ আছে এটা যদি মানুষ মনে করে তাহলে আল্লাহর হক দেয়নি আচ্ছা ঠিক আছে মজ আমাদের আমরা আমরা কি পাই জাহান নামে দিবেন না এটা আমাদের পাওনা না আল্লাহ বলছেন ঠিক আছে জাহান নামে দিব না তো আমারটা দেওয়া আগে আল্লাহর পাওনাটা আগে আর আমাদেরটা পরে তা আল্লাহ বলছেন যে আমি তো ওয়াদাই করেছি যে আমি তোমাকে জান্নাতে দিয়ে দেবো তো তুমি আমারটা দাও না সেরেক করো না জান্নাতে দিয়ে দেবো সেরেক করো না জান্নাতে দিয়ে দেবো আল্লাহ বিচারের মাঠে বলবেন আদম সন্তানের সামনে যমনা আদম লাতে তা নেবে কোরাবিল আর যে খাতায় তোমাল্লাকিতানি লাতুশ রেক বিষয়া লাতেই তো কবে কোরাবে হামাৎ ফেরা এ আদমের ছেলে মেয়ে শোনো আজ এই তেয়ামাতের মাঠে পাপ নিয়ে উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিমাণ পাপ পাপ আর পাপ আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে তোমার পাপে শোনো আজকে যদি শির ছাড়াই বিচারের মাঠে উপস্থিত হয়ে থাকো তাহলে আমি আল্লাহ তোমার পাপ সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার পাপ যত আমার ক্ষমা তত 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 যদি শির না থাকে শির্ক না থাকলে বিচারের মাঠে সফলতা আছে এটা হলো হক হাদিস বোখারি মুসলিম আমি কথা এখন বলতে চাইনি যেটা আমি বলতে চেয়েছি আপনি মুখ বন্ধ করে এখানে বসে থাকতে বাধ্য আপনি আপনার স্ত্রী আপনার ছেলে আপনার মেয়ে আপনার বউ আপনার বেটি আপনার ভাই আপনার বোন এখানে এসে কেউ কথা বলতে পাবেন না চা খেয়ে সময় কাটাতে পাবেন না বাদাম খেয়ে সময় কাটাতে পাবেন না দুই ঘন্টা বসে থাকবেন তো এত বাদাম কেন এত চা কেন আমি খুব ঘৃণা করি আপনার নীতিকে আমি ঘৃণা করি একবারে পাথরের মতো হয়ে এক খেয়ালে বসে থাকেন আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল আজকের আলোচনার পূর্বে জরুরি কথা আমাদের তো বিদ্যা বুদ্ধি কম আবদুল্লাহ যখন আলোচনা করে আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য আমি আব্দুল্লাহ আমার ছেলে হিসেবে বলি না এটা আল্লাহ যেন তার দাওয়াত তার দিনী দাওয়াতকে কবুল করেন এটা জাতির সম্পদ জাতি যেন সবাই তার কাছে কল্যাণটা পাওয়ার আশা রাখে ভালোটা তার কাছে যেন পাওয়ার আশা রাখে জাতির জনগণের আপনার যখন নিজের ছেলে হিসেবে ভালো পাবেন আশা করবেন তখন আল্লাহ সেটা ভালো ব্যবস্থা করে দেবেন আর আমি আমার নিজের পক্ষ থেকে বলি তোমার তো দয়া রহমতের অভাব নাই তুমি তো দিলেই পারো তুমি তো সর্বশক্তিমান তো রুজির উপরে একটা কথা ওমামা বাহেলি বলেন যে আমি একদিন আল্লাহর নবীকে বললাম আহ বিরুনি জানা আহ বিরুনি ব্যামালিন আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো নবী যে আমল আমাকে জান্নাতে দিয়ে দিবে যার কারণে আমি জান্নাতে চলে যাবো এমনটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী তখন আল্লাহ রসুল বলছেন এক গরিব ফকির মিসকিনকে খেতে দিলে দুই বাজলু সালাম পরস্পরে সালাম দিলে তিন অসল তুল্লাইল অনাসনেম মানুষ যখন ঘুমিয়ে তখন আদায় সলা তো পড়লে তিনটা কাজ করো জান্নাতে চলে যাব জান্নাতে চলে যাব এক দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিলে আমার ওই কথাটি বারবার বলে আপনাকে মনে করাতে চাই আপনার স্ত্রীকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে আপনার মা ষোলো জনের ভাত রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে আপনারা ছিলেন দশ ভাই বোন বাড়িতে ছিল দুইজন কিষাণ কামলা আপনার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা তাহলে দুইজন কিষাণ কামলা দুইজন ফকির আর আপনার বাপ মা এ হলো ছয় আর আপনারা দশ ভাই বোন এ হল ষোলো ষোলো জন মানুষের ভাত রান্না করতেন আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে আর আপনার স্ত্রি এখন যেখানে রান্না করে সেখানে ফ্রিজ আছে গ্যাসের চুলা আছে সব কিছু রেডি তারপরে আপনি দশটার সময় এসে বলছেন খালেদা একটু উঠো মেহমান আছে আব্দুর রাজাক সাহেব এসেছেন একটু খানাপানি রেডি করে দিতে হয় তখন আপনার স্ত্রী নার্কশিট কিনে দিয়ে বলছে হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে এসেছো আমি এই স্ত্রীকে তালাক দিতে বলিনি তবে পরামর্শ দিচ্ছি যদি না মানে তাহলে তালাক দিতে হবে এ কথাই ঠিক যতক্ষণ পর্যন্ত আপনার বউ আপনার অনুকূলে না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি মানুষজন ফকির মিসকিনকে খাওয়াতে পারবেন না আপনার বাপের স্বভাব ছিল একটু আপনার বাপের স্বভাব ছিল এসার সালাতের পরে মসজিদ থেকে যখন বের হতেন তখন দেখতেন মসজিদের মধ্যে কোনো মুসাফির আছে নাকি জি কে ওটা আপনার বাড়ি কোথায় আমার বাড়ি তো গোদাগাড়ি আমি এদিকে একটু কাজে এসছিলাম তো রাত হয়ে গেছে মসজিদে একটু উঠেছি সকালে যাব ও আপনি খেয়েছেন জি না খায়নি চলেন আমার সাথে তা আপনার বাপ সাথে করে নিয়ে যে আপনার মা যা রান্না বান্না করেছে সেটা খাওয়াইছে আপনার মা কোনোদিন ভারী মনে করেনি এখন আপনি এসার সালাত আদায় করে কালকে যাচ্ছিলেন তখন দেখছেন একটা মানুষ কি খবর আপনার বাড়ি কোথায় আমার বাড়ি গোদাগাড়ি কিছু খেয়েছেন রাতে না এখনো খায়নি তো সাঁতে করে নিয়ে গেছেন সাথে করে নিয়ে জাতি বউ এমন ধমক দিল